পূর্ব বর্ধমানে সোচালিদা উন্নত প্রাথমিক বিদ্যালয় সাক্ষী থাকলো এক অভিনব ঘটনার। বিদ্যালয়ের প্রাথমিকের পড়ুয়ারা দেখে বিদ্যালয়ে পেঁচা পড়ে রয়েছে। অসহায় পাখিকে দেখে কোলে তুলে নেয় তারা। পাখি দুটিকে উদ্ধার করে অতি যত্নে তাদের রেখে দেওয়া হয় বিদ্যালয়ের মধ্যে। পেঁচাকে জল খাওয়ায় তারা নিজের হাতে করে। স্কুলেরই শিক্ষকের থেকে জেনে নেয় পেঁচা কি খায়। তারপর শুরু হয় কচি কাচাদের অভিযান। পেঁচার খাবার জোগাড় করতে ব্যস্ত হয়ে পড়ে তারা। পেঁচাদের জন্য পোকা, ছোট ব্যাঙ ধরে আনা হয়। নিজে হাতে পেঁচাকে খাবারও খাইয়ে দেয় তারা। কেউ যেন পাখি দুটির ক্ষতি করতে না পারে তার জন্য সজাগ থাকে বিদ্যালয়ের পড়ুয়ারা। বিদ্যালয় একটি উঁচু জায়গায় পেঁচা দুটির আস্তানা হিসেবে চিহ্নিত করে পাখি দুটিকে রাখা হয়। সেই নিরাপদ বাসা খড় ও পাতা দিয়ে সাজিয়ে দেয় খুদেরা।
স্কুলের বাচ্চারা সকালবেলা হঠাৎ দেখতে পায় যে দুটি পেঁচা আমাদের স্কুলের যেখানে মিড ডে মিলের চালা ঠিক তার পাশেই পড়েছিল। তো ওরা সেগুলোকে, পেঁচা দুটোকে উদ্ধার করে সযত্নে নিয়ে আসে। নিয়ে এসে যেহেতু আমাদের স্কুলের বাচ্চারা কিভাবে যে কোনো প্রাণী বা আর্তদের, অসহায়দের সাহায্য করতে হয় সেই অনুপ্রেরণাটা ওদের মধ্যে আছে, একটু খাওয়ানোর চেষ্টা করলো, তারা খেলো। তারপরে কোথায় রাখবে সেটা দেখতে দেখতে ওরা একটা নিজেরা বাসা বানালো। <laughs> বাসাটা ওখানে দেখাও যাবে। তো সেই বাসার মধ্যে খুব যত্ন করে ও দুটোকে ওরা আগলে রেখে দিল।
বিদ্যালয়ের তরফে বন দফতরকে খবর দেওয়া হয়। বনকর্মীরা বিদ্যালয়ে পৌঁছে পেঁচা দুটিকে নিয়ে যায়। সোচালিদা উন্নত প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দাবি, বিদ্যালয়ে পরীক্ষায় খুদেরা যে নম্বরই পাক না কেন, মানুষ হিসেবে মনুষ্যত্বের পরীক্ষায় 100-য় 100 পেয়েছে তার বিদ্যালয়ের পড়ুয়ারা।
চেষ্টা করলাম যে এগুলো যেহেতু ফরেস্ট ডিপার্টমেন্টের অধীনে থাকার জিনিস এগুলো, তো আমরা এডিএফও সোমনাথবাবুর সাথে কথা বলি। তো ওখান থেকে আজকে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকেই এই পেঁচা দুটিকে উদ্ধার করে নিয়ে যেতে এসছেন, ওনারা এসেছেন এখানে। তো ভীষণ ভালো লাগলো। আর সব থেকে ভালো লাগলো যে সিলেবাসের বই পড়ে যে শিক্ষাটা হয় তার থেকে অনেক বেশি আজকে জীবনের শিক্ষাই বাচ্চাগুলো পেল, যে অসহায় সে মানুষই হোক প্রাণী হোক যত ক্ষুদ্রই হোক না কেন তাদের পাশে কীভাবে দাঁড়াতে হয় সেটাই আমার বাচ্চাগুলো দেখালো। তো আমার মনে হয় বই পড়ে 100 নাম্বার পাক কি না পাক পরীক্ষা দিয়ে জানি না, কিন্তু জীবনের পরীক্ষায় এরা 100-কে 100ই পেয়ে গেছে।
বিদ্যালয়ের পুঁথিগত বিদ্যায় নম্বর পাওয়ার থেকেও বেশি আনন্দে মাতে এই বিদ্যালয়ের কচিকাঁচারা দুটি পাখিকে উদ্ধার করে প্রমাণ করে দেন শুধুই পুঁথি নয়, বাঁচতে প্রয়োজন বিচিত্র অভিজ্ঞতাও। উৎসাহী পড়ুয়াদের নিরুৎসাহিত না করে বিদ্যালয়ের শিক্ষক শিখিয়েছেন জীবনের বৃহৎ অর্থ। পূর্ব বর্ধমান থেকে কল্যাণ দত্তের রিপোর্ট, Samay Kolkata.